হাসিনা এমন ভাবে কথা বলতো, মানে উনি আল্লাহ হয়ে গেছে। আল্লাহ দেখাচ্ছে যে দুপুরের ভাত খাওয়ার মতো সময় হয় নাই, দুপুরের ভাত ফালায় বাড়ি ছেড়ে পালাতে হয়েছিল। এটাই আল্লাহর বিচার। আরো বিচার আল্লাহর বাকি আছে। আমরা আছি। বেগম জিয়াকে নিয়ে কটাক্ষ করত, আজে বাজে কথা বলতো। আজকে বেগম জিয়া মানুষের মধ্যে আছে, জনগণের কাছে আছে। তুমি কোথায়? তুমি থেকে থেকে টেলিফোনে কথা কও, আবার তোমার লোকজনদের বলো এটা ফাঁস করে দাও, আর বলো আজে বাজে কথা বলো। খেলা শুরু করছো, শেখ হাসিনা খেলা শুরু করছে। হিন্দু মুসলমান দাঙ্গা লাগানোর প্রচেষ্টা চালিয়েছে। আমি হিন্দু ভাইদেরকে বলতে চাই, হাসিনার দাগে পাড়া দেবেন না। আপনাদের স্বার্থ রক্ষা করার জন্য বিএনপি আছে, থাকবে। বিশেষ করে কামারখন্দ সিরাজগঞ্জ জেলার হিন্দুদেরকে বলতে চাই, টুকুর এক বিন্দু রক্ত থাকতে কোন সংখ্যালঘুর উপর অত্যাচার হতে দেবে না। কিন্তু এখন যে আওয়ামী হিন্দু বের হয়েছে, যারা আওয়ামী হিন্দু হয়ে মিছিল করছে, এরা কিন্তু আসলে হিন্দু নয়, এরা হলো আওয়ামী হিন্দু। যাতে দেশে একটা রাউট হয়, আর সেই রাউটের সুযোগ নিয়ে বেগম হাসিনা উনি এই দেশে আসবেন। সেগুলো বালি তোমার পক্ষে বাংলাদেশে আর আসার সময় নাই। তোমার হাত রক্তে রঞ্জিত, 2000 মানুষের মায়ের বুক খালি করেছ। এই মায়েদের আর্তনাদের জবাব দেওয়ার ক্ষমতা তোমার নাই। সুতরাং যে কুচক্র করছে সেদের সম্বন্ধে আপনারা সাবধান হবেন। আর একটা কথা বলে যাই, আমি জনগণকে বলে যাই, আমার বিএনপি নেতা কর্মীদেরকে বলে যাই, যুদ্ধ কিন্তু শেষ হয় নাই। আমরা নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসবো, আমাদের নির্বাচন করতে হবে। সুতরাং আওয়ামী লীগ কিন্তু বসে নাই, এর কামারখন্দেও আওয়ামী লীগ বসে নাই। কেন কামারখন্ডে অনেক নেতাই কিন্তু গ্রেপ্তার হয় নাই, এমনকি আমার জেলা সভাপতিকে যে বাস দিয়ে বাড়ি মেরেছিল বাজারের মধ্যে স্টেশনের উপরে, সেও গ্রেপ্তার হয় নাই। এদের গ্রেপ্তার হতে হবে, এদের বিচার হতে হবে, তখনই আপনারা এই কামারখন্দে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এটা যদি না করেন, ওই যে রসুল মানা করছিল উহুদের যুদ্ধে, আনন্দ করো না, ওরা পাহাড়ের ওপারে পালিয়ে আছে, তোমরা আনন্দ করলে এই সুযোগ আবার আক্রমণ করবে। আমি তেমনি এই রসুলের কথার সাথে যোগ দিয়ে বলতে চাই, আনন্দ করো না, ওরা কিন্তু আছে আমাদের অনেকের বাড়িতে। সুতরাং শত্রুকে ছোট ভাববেন না, শত্রু শত্রু, সাপ দেখলে যেমন বাড়িতে মারতে হয়, শত্রুকেও সেভাবে মারতে হয়। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমাদের রক্ত হয়ে গেছে। শুধু একটুকু আপনাদের কাছে আবেদন করে যেতে চাই কামারখন্দবাসীকে, জানি না আগামী ভোটে কামারখন্দ আমার সাথে থাকবে কি থাকবে না, তারপরে বলতে চাই আমি টুকু আপনাদের পাশের গ্রাম কোয়েলগাতি, সেই কোয়েলগাতি সিরাজগঞ্জের মাটির সন্তান। আর আমার বাবা, তার শরীরে যে রক্ত ছিল, সেই রক্তের অর্ধেকটা ছিল এই কামারখন্দের দর্শিকা গ্রামে। আমার দাদির বাপের বাড়ি ছিল দর্শিকাতে। আমার বাবা যেমন সিরাজগঞ্জের মানুষের গোলাম ছিল, আমিও আপনাদের গোলাম। আপনাদের সেবা করে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের ভালোবাসা পেয়ে এই পৃথিবী থেকে চলে যেতে চাই। আপনারা দোয়া করবেন যেন আমার মনোবাসনা পূর্ণ হয়, এই বলে আমার বক্তব্য শেষ করছি। এই বলে বক্তৃতা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।